আপনার জীবনে কি কোনো লক্ষ্য স্থির করতে পারছেন না? বন্ধুরা, তোমরা কি কখনো এমনটা অনুভব করো যে আমি যেন একটা শূন্যতায় ভাসছি? সবার কিছু না কিছু লক্ষ্য আছে, কিন্তু আমি জানি না আমার কি করা উচিত। যদি এমনটা তোমার সাথে হয়ে থাকে, তাহলে এই ভিডিও ঠিক তোমার জন্যই। আজকে আমরা আলোচনা করব কেন অনেকের জীবনে কোনো লক্ষ্য থাকে না, আর কিভাবে সেই লক্ষ্য খুঁজে পাওয়া যায়, সেই পথটাও আমরা একসাথে খুঁজব। তোমার জীবনে লক্ষ্য নেই কেন? এর পেছনে বেশ কিছু বাস্তব কারণ আছে। চলো এক এক করে সেগুলো বুঝে নেই। সমাজের চাপ ও প্রোগ্রামিং। ভারতের মতো দেশে আমরা ছোটবেলা থেকেই একটা ফিক্সড রুট ধরে বড় হই। প্রথমে নার্সারি, তারপর স্কুল এবং কোচিং, তারপর বোর্ড এক্সাম, এন্ট্রান্স পরীক্ষা, তারপর একটা চাকরি। আর এর মাঝেই বাবা মা, আত্মীয়, শিক্ষক বলে দেয় তোমার লক্ষ্য হতে হবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার অথবা সরকারি চাকরি। কিন্তু তুমি যদি ওই পথে আগ্রহ না পাও তাহলে কি হবে? তুমি ধীরে ধীরে লক্ষ্যহীন হয়ে পড়বে, কারণ তুমি তো নিজের ইচ্ছেকে বুঝতেই শেখনি। ভয়, ভুল সিদ্ধান্তের ভয়। অনেকেই ভাবে আমি যদি একটা লক্ষ্য স্থির করি আর সেটা যদি ভুল হয়ে যায়, যদি আমি ব্যর্থ হই, এই ভয় থেকে আমরা কোনো সিদ্ধান্ত নেই না আর অবশেষে লক্ষ্যহীন জীবন কাটাই। অতিরিক্ত বিকল্প এবং বিভ্রান্তি। আজকের ইন্টারনেট যুগে হাজার হাজার অপশন আমাদের সামনে। ইউটিউবার হও, ইনফ্লুয়েন্সার হও, ইউপিএসসি দাও, স্টার্ট আপ করো বা ফ্রিল্যান্সার হও। এত বেশি বিকল্প যে অনেকেই শুধু ভেবে ভেবে ক্লান্ত হয়ে পড়ে, আর কোনো কিছুর দিকেই তাকায় না। আত্মবিশ্বাসের অভাব। তোমার হয়তো মনে হচ্ছে আমার তো কোনো ট্যালেন্টই নেই, আমি কারো মতো ভালো না, বা আমি যেটাই করি তাতেই আমি ব্যর্থ হব। এই নেগেটিভ চিন্তা থেকেই লক্ষ্য গড়ে ওঠে না।
বন্ধুরা, ট্যালেন্ট আমাদের সবার কি আদৌ থাকে? এই বিষয়ে আমরা এর আগে কথা বলেছি। সেই ভিডিও যদি দেখতে চাও তাহলে ওপরে আই বাটনে প্রেস করে তোমরা সেই ভিডিওটি দেখে আসতে পারো। তাহলে নিজের লক্ষ্য কিভাবে খুঁজে পাবে? প্রথমে নিজেকে কিছু প্রশ্ন করো। আমি কি করতে ভালোবাসি? কোন কাজ করলে সময় কেটে যায় বুঝতেই পারি না? কোন কাজ করলে আমার মনে শান্তি আসে? আমি কি শেখার জন্য আগ্রহ বোধ করি? তোমার লক্ষ্য ওই কাজের মধ্যেই লুকিয়ে আছে। এক্সপ্লোর করো, এক জায়গায় আটকে থেকো না। জীবনের প্রথম কুড়ি পঁচিশ বছর শেখার ও চেষ্টা করার জন্য। এই সময় বিভিন্ন স্কিল শেখো, graphic designing, video editing, public speaking, coding, লেখালেখি, যেটা তোমার ভালো লাগে সেটা করো। এই চেষ্টা ত্রুটির মাঝেই নিজের আসল লক্ষ্য তুমি খুঁজে পাবে। রোল মডেল তৈরি করো। তুমি যে ফিল্ডে আগ্রহী সেখানকার সফল মানুষদের ফলো করো। তাদের জীবন, স্ট্রাগল, প্যাশন সব দেখে নিজের ভেতরে অনুপ্রেরণা তৈরি করো। যেমন তুমি যদি লেখালেখি পছন্দ করো তাহলে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় বা আমাদের এখনকার সময়ের লেখক স্মরণজিৎ চক্রবর্তী, এমন লেখকদের জীবন পড়ো। তোমার নিজেকে চিনতে সহজ হবে। নিজের ছোট ছোট সাফল্যগুলোকে গুরুত্ব দাও। তোমার একটি লেখায় যদি পাঁচজন প্রশংসা করে তাহলে সেটাকে হালকাভাবে নিও না। এই ধরনের ফিডব্যাক তোমাকে তোমার লক্ষ্য চিনতে সাহায্য করে। যেদিন তুমি তোমার লক্ষ্য খুঁজে পাবে, ঘুম থেকে ওঠার কারণ থাকবে, সেদিন তোমার কাজ করতে ইচ্ছা হবে, কাজে মন বসবে আর সময় অপচয়ও কম হবে। আর সবচেয়ে বড় কথা, জীবনকে অর্থপূর্ণ মনে হবে। তুমি ভাবছো আমার এখনো কোনো লক্ষ্য নেই। ঠিক আছে, তুমি দেরি করেছো কিন্তু হারাওনি। আজ থেকেই নিজের ভেতরের প্রশ্নগুলোকে গুরুত্ব দাও। নিজের আগ্রহ, প্যাশন, শক্তি সব চিনে নিতে শুরু করো। একটা ছোট গল্প বলি। একটা ছেলে ছিল, তার নাম শুভ। ক্লাস টুয়েলভে ভালো রেজাল্ট করলেও কোনো লক্ষ্য ছিল না। বাড়ির লোক বলতো ইঞ্জিনিয়ারিং পড়ো, কিন্তু ওর কোনো ইচ্ছাই ছিল না। একদিন সে ইউটিউবে স্ক্রল করতে করতে একটা অ্যানিমেশন ভিডিও দেখে নিজেই শেখা শুরু করলো। সে নিজে একটা ছোট ভিডিও বানালো, ফ্রিল্যান্সিং করলো, অবশেষে নিজের স্টার্ট আপ খুললো। আজ শুভ নিজের প্যাশনকে পেশা হিসেবে গ্রহণ করেছে। সে নিজের ভেতরের আগ্রহকে গুরুত্ব দিয়েছে।
তোমারও এরকম গল্প হতে পারে যদি তুমি খুঁজতে শুরু করো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও। যদি এটা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল ইগনাইটেড মাইন্ডকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটি প্রেস করে রাখো, যাতে এমনই নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে দেখতে পারো। যদি তোমরা এই ভিডিওটি ফেসবুকে দেখো তাহলে ফলো করো আমাদের পেজ, যাতে এমনই আরও ভিডিওর আপডেট তোমাদের কাছে চলে আসে। বন্ধু, জীবনে লক্ষ্য না থাকাটা অপরাধ না, কিন্তু সেটাকে নিয়ম করে বসে থাকাটা ভুল। তোমার লক্ষ্য কেউ এসে খুঁজে দিয়ে যাবে না, তোমাকে নিজেকেই সেটা খুঁজে বের করতে হবে। তুমি পারো, তুমি আগেই অনেক কিছু পেরেছ, তাই নিজের ওপর বিশ্বাস রাখো। ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। তোমার জীবনের লক্ষ্য কি সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি এখনো অবধি তোমার জীবনের লক্ষ্য খুঁজে পেয়ে না থাকো তাহলে আজ থেকেই নিজের লক্ষ্য খুঁজে পেতে শুরু করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।